রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। প্রভাতী কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় অনুষ্ঠান দুই হাজার পঁচিশ সালের বিদায়ী শিক্ষার্থীদের সামনে করে কিছু কথা বলার আছে। সেটা হলো, ঐতিহ্যবাহী প্রভাতী কোচিং সেন্টার দুই হাজার পনেরো সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের চেঙ্গুটিয়া, মহাকাল, আমডাঙ্গা এবং আলিপুর সহ আমাদের আশেপাশে সকল জায়গায় সুনামের সাথে পাঠদান করে আসছে। প্রিয় অভিভাবক এবং আশেপাশে যারাই আছেন না কেন, সকলের জ্ঞাতার্থে কিছু কথা বলতে চাই। সেটা হলো সেন্টারটা হলো অন্যান্য কোচিং সেন্টারের থেকে একটু এক্সেপশনাল, কারণ এখানে আপনি অ্যারাবিক, বাংলা এবং ইংলিশ তিনটা ভাষায় তিনটা গ্রামারের উপর স্ব স্ব ডিপার্টমেন্টের উপর অনার্স, মাস্টার্স এবং বিভিন্ন ইউনিভার্সিটি থেকে পাশ করা শিক্ষকদের শিক্ষকদের দ্বারা সেই ক্লাসগুলো আমরা নিয়ে থাকি।
যে
আরো আপনারা জেনে খুশি হবেন যে এখানে সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয় এবং সেই সাপ্তাহিক পরীক্ষার রেজাল্টগুলা আমরা অভিভাবক সমাবেশের মাধ্যমে সেগুলো আমরা পাবলিশ করে থাকি। এবং যারা যে সকল অভিভাবকরা একান্ত তাদের চাকরির ক্ষেত্রে বাইরে থাকে, তাদের সাথে আমাদের অনলাইনের মাধ্যমে কথা কথা বলা হয়। বিশেষ করে যে সকল এডুকেটেড পার্সন আছে তাদেরকে নিয়ে তাদের মাধ্যমে আমাদের বেশি কার্যক্রম পরিচালিত হয়। প্রিয় অভিভাবক এবং আমাদের যারা এখানে উপস্থিত আছেন সকলের জ্ঞাতার্থে একথাও বলতে চাই যে এখানে সিডব্লিউ এবং এইচ ডাব্লিউ অর্থাৎ হাতে লেখার গুরুত্ব আরোপের ক্ষেত্রে আমরা এখানে নিচের ক্লাসের ক্ষেত্রে সিডব্লিউ দেওয়া হয়, এইচ ডাব্লিউ গুলো আমাদের সুন্দরভাবে উত্তোলন করা হয় এবং সেটা সুন্দর করে দেখে তাদের ভুলগুলা অভিভাবকদের সম্মুখেই পেশ করা হয় এবং সাথে সাথে আমাদের সিসিডব্লিউ গুলো করানো হয় এবং সাথে সাথে আমাদের ডিবেট প্রতিযোগিতা হয় ও কথা বলার যে সৃজনশীলতা, সৃজনশীল কারিকুলাম, এটা আমাদের মধ্যে থেকে সেই চোদ্দ সাল থেকে আমাদের মধ্যে এখনো আমরা সেই অনুসরণ করে আসছি এবং বাচ্চাদের মধ্যে সৃজনশীলতা আনয়নের ক্ষেত্রে ব্যাপক গুরুত্ব আরোপ করা হয়। বিশেষ করে বিজ্ঞান এবং আইসিটির ক্ষেত্রে আমরা বিশেষ গুরুত্ব দিয়ে থাকি, যাতে করে আমাদের যে সকল শিক্ষার্থীরা ইন্টারমিডিয়েট পাশ করার পর যাতে করে বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য খুব তাদের সহায়ক হয়ে থাকে। আমাদের এখান থেকে অনেক অনেক শিক্ষার্থীরা অ্যাট প্রেজেন্ট বিভিন্ন ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছে। সকলের প্রতি একটাই আহ্বান থাকবে যে আপনারা যাচাই বাছাই করে আপনার স্টুডেন্টে কোথায় দিলে ভালো হয় আপনারা আসুন, এসে আমাদের প্রভাতী কোচিং সেন্টারের পরিচালক আছেন তাদের সঙ্গে কথা বলুন, আমাদের সঙ্গে কথা বলুন। আপনারা যাচাই বাছাই করে কোথায় দিলে আপনার বাচ্চাটা বেশি ভালো হবে বা সেখানে আপনি দেন। তো বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্ট গুলা আপনারা যে ভয় পেয়ে থাকেন অ্যারাবিকের ক্ষেত্রে, অ্যারাবিকের ক্ষেত্রে এই ভীতি দূরকরণের জন্য আমাদের প্রভাতী কোচিং সেন্টার আপনাদের পাশে আছে।
এখন।
এখানে অভিভাবকদের উদ্দেশ্যে আর একটু আমরা জানিয়ে রাখতে চাই যে এখানে ক্লাস ফাইভ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি লেভেলের স্টুডেন্ট পর্যন্ত এখানে পাঠদান করানো হয়। সেক্ষেত্রে আমরা দাখিল এবং আলিম সকল ধরনের স্টুডেন্টকে এখানে পাঠদান করিয়ে থাকি। সকল কামনা করে এখানে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।